এবার দেখেন মিষ্টিটা দেখতে কতটা সুন্দর লাগছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 0.75 বাটি সুজি নিয়েছি। আপনারা যে কোনো একটা বাটি মেপে নেবেন তাহলে পরেই হবে। আর ওজন হচ্ছে 200 গ্রাম। সুজিটা আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। মিষ্টির জন্য আমি ওই বাটিরই হাফ বাটি দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দেবো দুটো ছোটো এলাচ। আর যতটা আমি সুজি নিয়েছি ততটা এখানে দুধ দিয়ে দেবো। এখানে গরুর দুধ আছে, দুধটাকে একবার জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এটা হচ্ছে নর্মাল দুধ। এতটা সুজি নিয়েছি, এতটা দুধ দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে এটাকে পেস্ট করে নিচ্ছি। সুজিটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ কোরানো নারকেল। এটা আমি মিক্সিতে খুব ভালো করে কুড়ে নিয়েছি। নারকেলটা যদি কেউ খেতে না চান তাহলে বাদ দিতে পারেন। 1 চিমটে লবণ, হাফ চামচ বেকিং পাউডার। এটা দেওয়ার কারণে মিষ্টিটা অনেকটা স্পঞ্জি হবে। এবার আমি সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি 5 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। এটা দেওয়ার কারণে মিষ্টির স্বাদটা অনেকটা বেড়ে যাবে। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে আমি যতটা সুজি নিয়েছি বারবার বলছি ততটাই কিন্তু দুধ নিয়েছি, তারপরে একদম পারফেক্ট হবে। যতটা বলেছি সেইভাবেই নেবেন। আর মিশ্রণটা দেখেন এইরকম হবে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য, সুজিটা ফুলে যাবে। এবার আমি চুলোতে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই আমি একটা প্লেট বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি এরকম একটা লম্বা মোল নিয়েছি। আর ঘরে যদি এরকম মোল না থাকে তাহলে গোল থালাতেও হবে। থালাতে ভালো করে তেল লাগিয়ে একটা পেপার বসিয়ে দেবেন, তাহলে পরেই হবে। এদিকে 10 মিনিট হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে আবার। এই যে দেখেন ফুলে গেছে সুজিটা। সম্পূর্ণ ব্যাটারটা এবার আমি মোলটে ঢেলে নিচ্ছি।
সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি, একবার ঝাঁকিয়ে দিচ্ছি, ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যাবে। এদিকে কড়াইটাও ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি মোলটা বসিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম আঁচে আমি 30 মিনিট জাল করে নেব। 35 মিনিট আমি জাল করে নিয়েছি, এবার চেক করে নেব। কাঠিটা এখন পরিষ্কার বের হচ্ছে, তার মানে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কেকটা এদিকে ঠান্ডা হতে থাক। অনেকেই বলেন যে কেক বানাতে গেলে কড়াইটা পুড়ে যায়, কিন্তু দেখেন কড়াইটা কিছু পুড়েনি, এই যে যেমনকার কড়াই সেরকম হয়ে আছে। এবার আমি একটা শিরা তৈরি করে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি আর দিয়ে দিচ্ছি হাফ বাটি পানি। আর এই শিরাটাকে একতার বা দুতার করবো না, শুধুমাত্র চিনিটা গলে একবার ফুটে যাবে তাহলে হয়ে যাবে। চিনিটা গলে শিরাটা ফুটতে শুরু করেছে, এই জন্য সম্পূর্ণ চিনি গলে গেছে, হয়ে গেছে। এবার চুলো থেকে নামিয়ে নিচ্ছি। কেকটা ঠান্ডা হয়ে গেছে, আবার বের করে নিব। সাইডগুলো ছুরি দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখন থেকে খুব সুন্দর সেন্ট উঠছে, আর কালারটা এখন কত সুন্দর হয়েছে, একটুও পুড়ে যায়নি। এবার আমি পিস পিস করে কেটে নেব। পুরোটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে শিরাটাও ঠান্ডা হয়ে গেছে, এবার আমি শিরাটা দিয়ে দিচ্ছি।
এই শিরাটা দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগে খেতে। আপনারা চাইলে এটাকে Soojir cake মিষ্টিও বলতে পারেন। সম্পূর্ণ শিরাটা দিয়ে দিয়েছি। এখানে কিছু পেস্তা বাদাম কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। মিষ্টিগুলো সবগুলো পেস্তা আমি দিয়ে দিয়েছি, দেখতে আরও বেশি ভালো লাগছে। এবার প্লেটে উঠিয়ে নিই। এবার দেখেন মিষ্টিটা দেখতে কতটা সুন্দর লাগছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন একেবারে স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে, আর ভিতরে শিরাটাও খুব সুন্দরভাবে ঢুকেছে। একটা আপনাদের কেটেও দেখাচ্ছি, এই যে দেখেন।